Hello friends, welcome back to my channel debi.rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন আমরা বসে আছি স্টেশনে ওয়েটিং রুমে। তো ড্রেস চেঞ্জ করে নিলাম, মাম্মামকেও চেঞ্জ করে দিলাম। 2-3 দিন ট্রেনে থাকার পর ফাইনালি আজকে দেখো আমরা পুনে এসে পৌঁছলাম। তো এখন আগে আমরা ড্রেসটা চেঞ্জ করে নিলাম সবাই, কারণ ভালো করে এখন মুখ টুক ধুয়ে একটু ক্রিম ট্রিম লাগিয়ে মানে ফ্রেশ হয়ে নিলাম। ভালো লাগছিলো না শরীরটা, না মানে কেমন যেন লাগছিল, শরীরটা খারাপ লাগছিল ট্রেনে থাকতে থাকতে। তো দেখো এখন এখানে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে নিলাম। এখন আমরা বেরিয়ে পড়ব ডক্টর দেখানোর জন্য। তার আগে কিছু একটা খেয়ে নেব, আর অতটা খিদেও পাইনি। তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ি। স্টেশনের বাইরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর দেখো মাম্মাম এখানে জুতো পরছিল, বললাম আমি পরিয়ে দিই, ও একা একা পরবে। তো ঠিক আছে পরো।
আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ।
দেখো আমরা ফাইনালি স্টেশনের বাইরে চলে এসেছি। তো স্টেশনের বাইরে দেখো দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম কি খাওয়া দাওয়া করা যায়। তারপর ভাবলাম এখানে খাওয়া দাওয়া করার মতো কিছুই নেই, মানে আমাদের পছন্দের কিছু নেই। তো সেই জন্য দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করলাম না। এখন আমরা অটো নিয়ে চলে যাব ডক্টর দেখানোর জন্য, ডক্টরের ক্লিনিকে চলে যাব। তো আগে ডক্টরটা দেখাই, তারপর খাওয়া দাওয়া হবে। আর এখন বাজে হচ্ছে এই 9টার মতো, 9টা, হ্যাঁ 9টা বাজে, সকাল 9টা 9:30 বাজে এখন। তো বন্ধুরা আমরা টোটোতে উঠে পড়েছি, সরি টোটো না অটোতে উঠে পড়েছি। তো দেখো এখন অটো করেই আমরা যাচ্ছি ডক্টরের ক্লিনিকে। তো দেখো এদিকে মাম্মাম মাঝখানে বসে আছে, আর এদিকে দেখো মাম্মামের পাপা একদম একবার লোকেশান দেখছে আর অটোওয়ালাকে বলছে এখান থেকে ওখানে, এইদিকে না ওইদিকে, মানে এটাই বলছিল। তো দেখো বন্ধুরা ফাইনালি আমরা ইয়াশোদা ক্লিনিকে চলে এসেছি ডক্টর দেখানোর জন্য। আর দেখো এখান থেকেই আমরা এখন ডক্টরটা দেখাতে যাব। তার আগে না আমরা একটু ধোসা খেয়ে নিই, কারণ সকাল থেকে সেরকম কিছু খাওয়া হয়নি। আর এখানে ধোসা না একদম খুব কম দাম নেয়, জানো, ভাবাই যায় না, বিশ্বাসই করা যায় না, এত কম দাম আর এত টেস্টি, মানে দারুণ খেতে, দারুণ। এই ধোসাটাই বলছিলাম যে এবার পুনে গেলে ধোসা কিন্তু খাবোই। তো দেখো ধোসাটা কি সুন্দর না দেখতে, যেমন সুন্দর দেখতে ঠিক সেরকমটাই খেতে, দারুণ। তো বন্ধুরা দেখো আমরা ভেতরে চলে এসেছি। তো মাম্মামের এখন ওজন করা হচ্ছে, যে ওজন কতটুকু আছে মাম্মামের। তো এখান থেকে আমরা তারপর এখান থেকে দুটো ডক্টর দেখবে। তার
ये टेम्परेचर इतना किलोमीटर जाने का, इतना किलोमीटर डॉक्टर के पास आया हूँ पर्ची को लेके।
वो तो ट्रेन है।
তো বন্ধুরা দেখো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। আর এই দিকটাতে দেখো ডক্টর কোথা থেকে মানে কোন কোন জায়গা থেকে কি কি ট্রফি পেয়েছে এগুলোই দেখছিলাম আমরা। তো দেখো এটা ডক্টরের ফটো লাগানো আছে এখানে। তো মাম্মামের পাপা ভিডিওটা করে দিচ্ছিল আর আমি ওইদিকে পে করছিলাম, কারণ ডক্টরের ফিসটা এখানে পে করতে হবে, তো আমি পে করছিলাম। আর মাম্মামের পাপা দেখো এগুলো ভিডিও করছে, অ্যাওয়ার্ডগুলোর ভিডিও করছে। আমার মোবাইলটা মাম্মামের পাপার কাছেই ছিল পকেটে রাখা, তো আমি বুঝতেই পারিনি যে মাম্মামের পাপা ভিডিও করছে। তো তারপর যখন দেখলাম, আমি বলছিলাম যে ভালোই করেছে, আমার ব্লগে দিতে পারবো। তো ভিডিওটা করে বেশ ভালোই করেছে না, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম। তো এদিকে দেখো কোন কোন পেপার, মানে পেপারে যে ফটোগুলো বেরিয়েছিল সেগুলো এখানে রাখা আছে। আর এইদিকে দেখো আমি বলছিলাম না যে আমি পে করছিলাম আর মাম্মামের পাপা ভিডিও করছিল।
9:30च्या वरती।
তো বন্ধুরা আমার পে করা হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে একটা পুচকিকে দেখতে পারছো, তো ওরও থ্যালাসেমিয়া। এখানে যারা যারা আসে সবারই থ্যালাসেমিয়ার জন্যই ডক্টর দেখাতে আসে। তো আমি বললাম তোমরা একসাথে বসো, মাম্মামের সাথে খুব ভালো ভাব হয়ে গেছিলো। তো বলছিলাম তোমরা একটু বসো, আমি ভিডিও করি, মানে ফটো তুলে দিই তোমাদের। তো দেখো বন্ধুরা এটাই মেডিসিনের দোকান, তো এটার ওপরেই আছে ওই ডক্টর যেখানে বসেন।
सर का भी हम इंटरव्यू लिए हैं यूट्यूब के लिए।
हाँ डाले क्या?
इंटरव्यू लिया।
अच्छा, वो यूट्यूब वाले आपके क्या चैनल आपका है यूट्यूब?
हाँ, यूट्यूब। हाँ हाँ हाँ, बंगाली में।
ऊपर का लिया है क्या?
हाँ, सर का इंटरव्यू लिए 10 मिनट का
ऊपर का लिया है? लिया।
रामानंद सर का।
জানো মাম্মাম কী করেছে, ডক্টরের রুমে না হিসু করে দিয়েছে প্যান্টের মধ্যে। মানে আমরা কথা বলছিলাম, গল্প করছিলাম, তো সেই ফাঁকে আমাদেরকে আর বলেনি যে ওর হিসু পেয়েছে, তো হিসু করে দিয়েছে, কি অবস্থা। তো বন্ধুরা আমরা ডক্টর দেখিয়ে ওষুধ নিয়ে দেখো চলে এসেছি এখন একটু ঘুরতে। আর জানো তো মাম্মাম না অটোতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, তো তারপর বললাম যে হাওয়াই মিঠাই খাবে, হাওয়াই মিঠাইয়ের কথা বলে মাম্মামকে ওঠালাম ডেকে ডেকে। আর আমি দেখো আইসক্রিম খাচ্ছি, মাম্মাকে একটু দিলাম। আর দেখো এদিকে আমরা চলে এসেছি ঘুরতে।
আমাদের মনে করো দিল্লিতে যেরকম লালকেল্লা আছে, এটাও একটা ওই শনিবার ওয়াডা এরকম একটা নাম, আমার তো মুখেই আসে না এরকম নাম, জানো তো। তো দেখো যাই হোক, জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো এখানে গিয়ে আমরা একটু বসলাম টাইম পাস করার জন্য, কী আর করবো বলো, আমাদের ফ্লাইট তো দেরি আছে। তো আমরা এয়ারপোর্টে যাব, এই সন্ধে সন্ধ্যের দিকে যাব। তো দেখো এখন এখানে এসে একটু ঘুরছি আমরা। তো আমরা বলছিলাম যে আমরা কিন্তু বসার জন্য একটা ভালো জায়গা পেয়েছি, এটাই বলছিলাম আমরা।
ওনা হাই করে দাও।
মাম্মা তাকাও না।
বাড়া একটা কেল্লা,
তো দেখো বন্ধুরা, আমরা এখন ঘুরতে এসেছি শনিবার বাডা।
তার মানে বাংলাদেশি কেল্লা একটা, এখানকার রাজা শিবাজি।
মানে আমাদের মানে মানে দিল্লিতে যেমন লাল কেল্লা আছে, ওরকম এটা মনে করো পুনের একটা কেল্লাতে এলাম, কারণ টাইম পাস হচ্ছে না, কি করব, ডক্টর দেখানো হয়ে গেছে আমাদের। তো এখন আমরা এখানে এলাম। তো এখানে এসে দেখো মাম্মামের পাপার পা ধরছে আর বলছে আমি ভিডিও বানাবো। ভিডিও বানানোর জন্য পা ধরছে যে আমি ভিডিও বানাবো। অনেকগুলো ভিডিও বানিয়েছে, মাম্মাম বলছে যে আবার ভিডিও বানাবে। তো সেই জন্য মাম্মামের পাপা বলল যে এখন আর তোমাকে ভিডিও বানাতে হবে না। তো সেই জন্য দেখো মাম্মাম ওর পাপার পা ধরে <laughs> কান্নাকাটি করছে আরো ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। এরকম অবস্থা। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো ব্যাঙের মতো লাফাচ্ছে, বলছে ভিডিও বানাবো। আর এই দেখো মাম্মামের ওষুধ, এখানে সব এগুলো ওষুধ, দেখলে কতগুলো ওষুধ মাম্মামের, অনেক ওষুধ। দেখো কোথায় বসে আছি আমি, নিচে এখানে পা ঝুলিয়ে ঝুলিয়ে এতক্ষণ থেকে বসে আছি। তো এখন আমরা যাব এয়ারপোর্টে যাব, ওখান থেকে আমাদের ফ্লাইট আছে। তো এখন এখান থেকে বেরোবো। আর পুনেতে জানো তো কি, মানে এই রোদ উঠছে এই বৃষ্টি নামছে, এই রোদ উঠছে এই বৃষ্টি নামছে। আমরা আসলাম দেখো এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে, আবার রোদ উঠছে, মানে এরকম অবস্থা পুনের। তো টাটা এখনের জন্য, আবার পরে দেখা হচ্ছে, টাটা।
তো দেখো বন্ধুরা, এদিকে আমরা খেতে চলে এসেছি। তো ওই শনিবার বাডা যেখানে আছে তার পাশেই দোকানটা। তো এখানে দেখো খেতে এসেছি। কি খাবো বলো এখানে? তো আমি চাউমিন দেখলাম, আমি বললাম যে চাউমিন খাবো। দেখো আমি অর্ডার করেছিলাম হাক্কা নুডলস, তো হাক্কা নুডলস অর্ডার করেছিলাম। আর এদিকে দেখো মাম্মামের পাপা করেছিল কি এটা পোলাও নাকি ভগবান জানে। তো মাম্মামের পাপা এটা অর্ডার করেছে মিক্সড কি যেন একটা হবে। আর এদিকে দেখো আমার হাক্কা নুডলস চলে এসেছে, দারুণ খেতে, দারুণ, মানে ভেজ তবুও যে এত টেস্টি, মানে কি বলবো আর, আমার তো দারুণ লেগেছে। জানো তো আমি এক প্লেট শেষ করে তারপর বলেছি যে এয়ারপোর্টে চলে যাব, খিদে পেয়ে যাবে, তো আমি তারপর আরেক প্লেট নিয়ে নিয়েছি জানো, এতটা টেস্টি লেগেছে খেতে, দারুণ। কিন্তু দামটা একটু বেশি, কিন্তু খুব ভালো খেতে, দারুণ ছিল। তো মাম্মামের পাপা বলছিল যে আমরা এখানে ঘুরতে আসি কি না আসি, কিন্তু খাওয়া দাওয়া করার জন্য আমরা অবশ্যই আসবো, পরের বার যখন আসবো খাওয়া দাওয়া করার জন্যই শুধু আসবো এই দোকানটায়, তাই বলছিল, মানে খুব পছন্দ হয়েছে।
কেমন মামা?
আর মাম্মামের পাপা অর্ডার করেছিল দেখো চিলি পনির, তো এটা আমার একদমই ভালো লাগে না, ঠিক আছে, আমার শুধু ভালো লাগে চাউমিন। তো এদিকে দেখো মাম্মাম আর মাম্মামের পাপা খাচ্ছে, আর আমিও খেয়েছিলাম এক পিস, আমার ঠিক ভালো লাগে না। আর এদিকে দেখো বাবা আর মেয়ে মিলে কি সুন্দর করে খাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।